হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন আজকে আমি দেখাবো যে বর্ষাকালে মানি প্ল্যান্টের যে কি পরিচর্যা করতে হয়, কিভাবে গাছে কোনো রোগ পোকার আক্রমণ থেকে গাছকে বাঁচাবেন, আর গাছের পাতার সাইজ যতটা পারবেন বড় করবেন কিভাবে, আর গাছ ঝাঁকড়া করার তো করতেই তো হবে। আর যেহেতু বর্ষাকালে তো এমনিতেই মানি প্ল্যান্টের খুব ভালো গ্রোথ হয়, যদি আপনারা সঠিকভাবে সঠিক জায়গায় রাখতে পারেন তবে তো খুব ভালো করেই গ্রোথ হবে, যেটা আমার হয়েছে। আমি কি করেছি দেখুন, একটা বিশাল বড় মানে প্রায় 12 ইঞ্চির টবে আমি লাগিয়েছি। আর যতটা পারবেন আপনারা বড় বড় গাছ টবের মধ্যে মানি প্ল্যান্ট লাগাবেন, দেখবেন, বা বেশি বড় জায়গায় লাগাবেন, তবে কী হবে, মানি প্ল্যান্ট অনেক বেশি উঁচুতে উঠতে থাকবে এবং অনেক বেশি ঝাঁকড়া হবে, যেটা মানি প্ল্যান্টের জন্য খুবই জরুরি। মানি প্ল্যান্টের যদি জায়গা কম হয়, মানি প্ল্যান্টের পাতাও ছোট হতে থাকবে এবং ঝাঁকড়া তো হবেই না, পাতাগুলোও ছোট ছোট হতে থাকবে। তো আমি দেখুন কি করেছি, তিনটে টবে বসিয়েছি। একটা তো এটা হচ্ছে মাদার গাছ, এইখান থেকে কাটিং নিয়ে নিয়েই কিন্তু আমি আরও টবগুলো রেডি করেছি এবং এই করে করে আমার কিন্তু অনেকগুলো গাছ আমি রেডি করে ফেলেছি। তো এই সময় কি করবেন, যত ব্রাঞ্চ বেরোবে আপনারা কিন্তু এই সামনের দিকে কাটতে শুরু করবেন। আর এবার আপনাদের সামনে থেকে দেখাচ্ছি যে আমার মানি প্ল্যান্টের যে গাছটা আছে, সে গাছের পাতাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, হলুদ আর সবুজের মধ্যে একদম দারুণ সুন্দর। যত যত নতুন নতুন পাতা বেরোচ্ছে সমস্ত পাতার কালার কিন্তু এরকম হচ্ছে, দেখতেই পাচ্ছেন এগুলো সমস্ত নতুন পাতা, ভীষণ ভালো গ্রোথ। আর হচ্ছে পাতার কালারগুলো যেরকম হলুদ আর সবুজে হচ্ছে কম্বিনেশনে, আবার দেখুন কিছু পাতা কিন্তু হচ্ছে সবুজ, শুধু সবুজ থাকছে। কেন থাকছে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু এই গাছে যেই পাতাগুলো ভেতরের দিকে থাকছে সেই পাতাগুলো কিন্তু একটু সবুজ থাকছে, আর যেগুলো বাইরের দিকে ব্রাইট লাইট পাচ্ছে সেগুলোর হচ্ছে ভালো মানে কালারটা হচ্ছে। আর এই যে দুটো টব দেখছেন, এই দুটো টবই কিন্তু আপনাদেরকে আমি চ্যানেলের মধ্যে দেখিয়েছিলাম যে কিভাবে আমি মানি প্ল্যান্টের কাটিংগুলো বসাচ্ছি, যে যাতে পরবর্তীকালে এই মানি প্ল্যান্টটা ঠিক এত বড় গাছে পরিণত হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, আপনাদেরকে আমি দেখাতে থাকবো। আর দেখুন আমি লাগানোর পর থেকে আমি প্রত্যেক মাসে আপনাদের দেখাচ্ছি যে কতটা বড় হয়েছে। আর এখানে দেখুন যে যেই ইয়েগুলো মানে নতুন যে টবগুলো আমি রেডি করেছি সেই টবের পাতাগুলো ঠিক এই বড় গাছটার মতোই হয়ে গেছে, বড় বড় পাতা বেরোচ্ছে, যত পাতা বেরোচ্ছে বড় বড়। আর ভীষণ সুন্দর মানি প্ল্যান্টকে যত আপনি জায়গা দেবেন ততই বাড়তে থাকে। আর এক একটা পাতা কিন্তু বিশাল বড় বড় সাইজের হয়ে যায়, যে কলা পাতার মতো। আর দেখিয়ে নিচ্ছি যে কিভাবে আমি কাটিং বসিয়েছিলাম, দেখুন এইভাবে কি করেছি, প্রত্যেকটা একটা পাতা আর একটা নোড নিয়েই আমি কিন্তু ভাগ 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 করে সেপারে আলাদা আলাদা করে বসিয়ে দিয়েছিলাম টবের মধ্যে। এবার কি হচ্ছে, এই যে আলাদা আলাদা ব্রাঞ্চগুলো আমি বসিয়েছিলাম সেই আলাদা আলাদা ব্রাঞ্চগুলো কি হচ্ছে, মানে এক একটা সাইডে এক এক দিকে ঝুলে যাচ্ছে, একদম টব পুরো ভরে যাচ্ছে। ভরে গিয়ে কি হবে, এরপরে চারিদিক থেকে এই যে এরকম করে ব্রাঞ্চ ঝুলতে থাকবে এরকমভাবে। এটাও কিন্তু আমি আলাদাভাবেই লাগিয়েছি।
এই একটা টব আমি দেখিয়েছিলাম কীভাবে মানে করেছিলাম, আর যেটা পাশের টবটা সেটা দেখাবো যে সেই টবটাতে কিন্তু আমি আলাদা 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 করে লাগিয়েছিলাম। আর মানি প্ল্যান্ট কিন্তু এই মাসে আপনাদের অন্তত দুবার খাবার দিয়ে দেবেন। আমি দেখিয়েছিলাম যে এক চামচ কফি পাউডার গুলে আমি দিয়েছিলাম আগের পরিচর্যাতে। দেখুন এক কফি পাউডার গুলে দেওয়ার পরে যে এত সুন্দর হয়েছে। এই যে এইটা হচ্ছে কাটিংটা আমি দেখিয়েছি যে কীভাবে কাটিং। এর মধ্যে আমি দেখুন জবা গাছের কাটিংও বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে এগুলো আমি শেডের তলায় রাখছি, তো জবা গাছের কাটিংটাও আমার রেডি হয়ে যাচ্ছে আর মানি প্ল্যান্টও রেডি হয়ে গেছে। এই একসাথে কিন্তু এরকম আপনারা একই টবে দুটো গাছের কাটিং কিন্তু বসিয়ে দিতে পারেন। আর এই দেখুন মানি প্ল্যান্টের একটা সমস্যা দেখা যায়, দেখবেন মাঝে মাঝে পাতাটা ফুটো হয়ে যায়। এটাতে কেন? কারণ মানি প্ল্যান্টের পাতা আমি দেখেছি অনেক পোকায় কিন্তু খুব মানে খেতে ভালোবাসে, সেটা শামুক হোক পাখিরাও আমি দেখেছি মানি প্ল্যান্টের পাতা খায়। তারপরে হচ্ছে ব্যাঙ, গিরগিটি, এরা কিন্তু সমস্তই মানি প্ল্যান্টের কচি কচি পাতাগুলো খেয়ে ফেলে। সেটা যাতে না খায় এই সময় যে সারটা দেবো সেই সারটা অবশ্য করেই দিয়ে দেবেন। আর যেটা বললাম কফি পাউডার আপনারা অন্তত একবার মানি প্ল্যান্টে দিয়ে দেখুন। আমি কিন্তু এর আগে একটা পরিচর্যায় দেখিয়েছিলাম মানি প্ল্যান্টে, আপনারা আমার চ্যানেলটাকে সার্চ করে নিন। আমি দু তিনবার মানি প্ল্যান্টের ভিডিও দিয়েছি, তখন একরকম ছিল, এখন একরকম হয়েছে। মানে ওই সারগুলো দেওয়ার পরে আমার এত ভালো রেজাল্ট পেয়েছি। আর এই দেখুন আমি বললামই আপনাদেরকে 12 ইঞ্চির টবে বসিয়েছি। আর যখনই আমি এই টবটা কিন্তু অনেক, এই গাছটা আমার অনেক ছোট টবে ছিল, 8 ইঞ্চির টবে ছিল, সেটা যখনই আমি শিফট করে 12 ইঞ্চির টবে নিলাম, আমি দেখলাম অনেকটা পরিবর্তন কিন্তু আমি দেখেছি। দেখুন এত ব্রাঞ্চ বেরিয়েছে, এখন কিন্তু আর জায়গা পাচ্ছে না। এবারে আমি কি করব, এই যে এই ব্রাঞ্চগুলোকে নিয়ে সমস্ত খুঁটি দিয়ে ভালো করে করে বেঁধে দেবো। আর মস্টিক থাকলে তো মস্টিক দিয়ে আপনারা বেঁধে নিতেই পারেন। আমাদের এখানে মস্টিকের প্রচুর দাম নেয় বলে আমি মস্টিকটাকে ব্যবহার কমই করি, আমি খুঁটিটাকেই বেশি ব্যবহার করি। আমাদের এখানে যে বাঁশের কঞ্চিগুলো আছে সেগুলোকে নিয়ে আমি ব্যবহার করি। তো যাই হোক, তো এইভাবে আমি কি করব, কিছুদিন এটাকে আমি ভালো করে সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে দেবো, যাতে এবারে স্টিকটা আর না দেখা যায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গাছগুলো দেখতে হয়েছে। আর এবার আমি যে সারটা দিচ্ছি সেটা সার মানে এটা খাবার, আর এবং পোকা যাতে না আসে অবশ্য করেই মানি প্ল্যান্টের জন্য আপনারা গোবর সার ব্যবহার করবেন বা ভার্মি কম্পোস্ট একদম শুকনো। দেখুন আমি কত মিহি শুকনো গোবর সার দিচ্ছি, আর সাথে দিচ্ছি নিমখোল। অবশ্য করে নিমখোলটা আমি যে কোনো গাছে এই সময় ব্যবহার করছি, তাতে কি হচ্ছে পোকামাকড়ের আক্রমণটা অনেক কম হবে। মানি প্ল্যান্টের ওটাই আপনি একটুখানি নিমখোল মাঝে দিয়ে দিন, আর কোনো রোগ পোকার কিছু দিতে হবে না, তবেই হয়ে যাবে। তবে আমি কি করলাম, শুকনো গোবর সার একদম মিহি করে চেলে আর তার সাথে নিমখোল একটু মিশিয়ে দিয়েছি। যতটা আপনি গোবর সার দেবেন তার আর্ধেকও দেবেন, মানে 4 ভাগের 1 ভাগ আপনি নিমখোল দেবেন। নিমখোল কিন্তু এত এত দিয়ে দেবেন না, তবে কিন্তু ভালো নয়, মানে নিমখোল একটু পরিমাণে কম দিতে হয়। খুব শক্তিশালী এই সারটা, তাই জন্য একটু কম দিলেই ভালো।
দেখুন আমি কি করছি, এবার টবে 8 ইঞ্চি টবের জন্য যেরকম পরিমাণ মতো দিচ্ছি, আবার যখন 12 ইঞ্চির টবের মতো পরিমাণ আলাদাভাবে দেবো, মানে পরিমাণটা আপনাদেরকে সেই টব অনুসারে দিতে হবে, যেটা আমি করছি। তো আপনারা এইভাবে ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা মানি প্ল্যান্টকে এভাবে পরিচর্যা করুন, দেখবেন আমার মতো এরকম এত সুন্দর পাতাগুলো হবে, পাতাতে কোনো রোগ হবে না এবং অত বড় বড় হবে এবং ঝাঁকড়া হবে। মেন কথা হচ্ছে মানি প্ল্যান্টকে যত বেশি পরিমাণ ঝাঁকড়া করতে পারবেন ততই দেখতে সুন্দর হবে। আর সবসময় ব্রাইট লাইটে রাখবেন, শেডে রাখবেন কিন্তু ব্রাইট লাইটে, মানে একদম অন্ধকারযুক্ত জায়গায় বা ঘরের ভেতরে কোণে ঢুকিয়ে রাখবেন না। তবে মানি প্ল্যান্টের পাতা কিন্তু ঝরতে শুরু করে আর পাতা খুব ছোট হয়ে যায়। আমি নিজে প্রমাণ পেয়েছি যে মানি প্ল্যান্টকে একদম যদি ঘরের কোণে রাখা হয় খুব ছোট হয়, একটু ব্রাইট লাইট মানে ব্যালকনিতে রাখলে খুব ভালো হয়। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.